নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
ওন্দা হাই স্কুলের ভাইরাল মারধরের ঘটনার পর আজ সকালে উত্তেজনা ছড়ালো স্কুল চত্বরে। অভিযুক্ত ছাত্রদের শাস্তির দাবিতে স্কুলের হাজির হলেন মারধরের শিকার ছাত্রের মা, সঙ্গে জড়ো হলেন বহু স্থানীয় মানুষও। স্কুলে এসে ছেলেটির মা ক্ষোভে ফেটে পড়েন। তিনি বলেন, একটা ছেলেকে এভাবে ঘিরে ধরে মারধর, এটা কোনোভাবেই সহ্য করা যায় না। দোষীদের শাস্তি চাই। তার দাবি, স্কুলের গেটের ভেতর এমন অমানবিক আচরণ শুধু তার সন্তানের জন্য নয়, পুরো স্কুলের পরিবেশকেই প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে।
ওই ক্লাসরুমে যতগুলো বাচ্চা ছিল সবাইকে যেন শাস্তি হয়, কোনো স্কুলে যেন ভর্তি হতে না পারে।
এই আবেদন আপনারা করুন, আমরা সমর্থন করছি, আমরা সমর্থন করব। এই আবেদন আপনারা করুন, আমরা সমর্থন করব, ঠিক আছে? কতগুলো জিনিস আমরাও চাই যে হোক স্কুলে।
ভাইরাল ভিডিও ছড়িয়ে পড়তে আজ সকাল থেকে স্কুলে ভিড় করেন স্থানীয় মানুষজন। তাদের একটাই কথা, এই স্কুলে আমরা পড়েছি, আজকের ছাত্রদের এমন অসভ্য ব্যবহার মেনে নেওয়া যায় না। অনেকে বলেন, স্কুলের নাম, স্কুলের ইমেজ নষ্ট হচ্ছে, এই ঘটনা যেন আর না ঘটে সেজন্য কড়া ব্যবস্থা নিতেই হবে। অভিভাবক ও স্থানীয়দের দাবি শুনে স্কুলের প্রধান শিক্ষক ঘটনার গুরুত্ব স্বীকার করেন। তিনি জানান, ঘটনাটি অত্যন্ত গুরুতর, ভিডিও দেখেছি, ছাত্রদের জিজ্ঞাসাবাদও শুরু হয়েছে। যারা এর সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ওন্দা হাই স্কুলে এই ঘটনার পর নতুন করে প্রশ্ন উঠেছে, স্কুলে ছাত্রদের আচরণ, নৈতিকতা ও শৃঙ্খলা কতটা রক্ষিত হচ্ছে? স্থানীয় মানুষ, অভিভাবক আর স্কুল প্রশাসন সকলেই চান এমন ঘটনা আর যেন কখনোই না ঘটে। একটা ভাইরাল ভিডিও পুরো সমাজকে মনে করিয়ে দিল, শিক্ষাকে শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ রাখলে হবে না, মানবিকতা শেখানোর জায়গাতেও আনতে হবে। স্কুলে পাঠ্য বই পড়ানোর পাশাপাশি নৈতিকতারও পাঠ দেওয়ার প্রয়োজন রয়েছে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।